দিয়ে দেবো মাছ। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন বন্ধুরা, বাবা বাজার দিয়ে মাছ নিয়ে এসছে। এটা ইলিশ মাছ, এটা আমাদের দীঘার ছোট ইলিশ। এই ইলিশ মাছগুলো ছোট ছোট হলেও খেতে খুব টেস্ট। প্রথমে আমি মাছটা কেটে নিচ্ছি। ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। মাছ চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, এবার বরবটি চচ্চড়ি হবে, তুলেছে, বরবটিটা ভেজে নিচ্ছে। একে একে সব মাছগুলো কেটে নেব। মাছগুলো সব কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে চলে আসবো। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি সব মাছ রান্না করব না। সাতটা মাছ, একটা দুটো তিন চার পাঁচ ছয় সাত, এগুলো রেখে দেবো। মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব।
নুন দেখ, নুন দেখ, খেয়ে দেখ, নুন দেখ।
ইলিশ মাছ আমি আলু বেগুন দিয়ে রান্না করব, তাই আমি আলু বেগুনটা কেটে নেব। এটাও খাইনি, সেটাও খাইনি, কিচ্ছু খাইনি।
ময়না পাখি, ময়না পাখি বুঝে খা। ওই খেলে আস্তে আস্তে বেঁচে গেলে আমি আর খাবো, খেলে চিবি চিবি খেলে দেখে দেখা
আর ভাজবি?
সে পরে খাবে আবার।
মা কিছু রান্না করে নিয়ে চলে গেছে, আমি শুধু মাছের তরকারিটা করব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে ভালো করে, দিয়ে দেবো মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আমি ওই তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আলু। ওদিকে আমি আলুটা ভাজতে ভাজতে এখানে জিরে সরষে বেটে নেব একসাথে। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বেগুন, কাঁচা পাকা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো।
হ্যাঁ বল।
আলু বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। ওদিকে উনুন শুধু বাতাসে নিভে যাচ্ছে, মা ধরিয়ে দিচ্ছে। দিয়ে দেবো জিরে সরষে বাটা, আমি গুলেই দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। রান্নার পর্ব শেষ, এবার খেতে দিয়ে দেব। ভাই আর ছেলে খেতে বসেছে। ভাই আগে সবজি দিয়ে খাক, ছেলে খাবে না, ছেলেকে তরকারি দিয়ে দিই। ইলিশ মাছের পাতলা ঝোল যেমন দেখতে ভালো লাগে, তেমন খেতেও খুব সুস্বাদু লাগে। কেন
মা ছোট ইলিশ হলেও কিন্তু খেতে খুব সুস্বাদু।
ভালো লাগছে?
হ্যাঁ।
তুই বেগুন আর আলু দিয়ে খেতে ভালোবাসিস, তাই বেগুন আলু দিয়ে করেছি।
ইলিশ মাছ আনলেই ছেলে শুধু বলে বেগুন আর আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে খেতেই চায় না।
আমাকে দিয়ে দাও।
দিয়ে দেবো, তুমি এটা খা, আমি দিচ্ছি।
হুম
চচ্চড়িটা ভালো হয়েছে, মা করছে জায়গা।
হুম হুম। দেখি কেমন স্বাদ। হুম, কি স্বাদ।
আমার মায়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে ভিডিওটি লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আগামীকাল দেখা হবে। ধন্যবাদ।